শীতের মরশুমে সাধারণত সবজির দাম কিছুটা কমে, তবে এবছর বিভিন্ন সবজির দাম আকাশ ছোঁয়া। যদিও দেশি কুমড়োর বাজার ভেঙে পড়েছে তলানিতে, ফলে মারাত্মক সংকটে পড়েছেন হরিহরপাড়ার কুমড়ো চাষিরা। তাই এবার চাষিরা বাধ্য হয়ে ট্রাক্টর চালিয়ে বিঘের পর বিঘের জমির কুমড়ো নষ্ট করে দিচ্ছেন জমিতেই।
কারণটা বলতে গেলে কিছুই না, অনেক কিছু। বিষয়টা হলো হাটে সবজির দাম হাই, আর এই কুমড়ো হাটে কিনতে গেলে 25-30 টাকা কেজি। এই যে ব্যবসায়িক এসছে, দুটো ব্যবসায়িক এসছে, জমিতে এসে দাম বলছে আপনার 2 টাকা 2.5 টাকা দাম বলছে। তাহলে এই করে লুসকান তো আমার প্রচুর পরিমাণে, গয়না টয়না বন্দুক দিই, লোকের কাছে ঋণগ্রস্ত করি, এই আবাদটা করে আজ পুরো লুসকান। সেই জন্যে মনের ঘৃণায় ট্রাক্টর লেসি জমিতে চাষ দিয়ে দিয়েছি।
মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লককে সবজির চাষের ভান্ডার বলা হয়। শীতকালীন সবজি থেকে ধান চাষ ব্যাপক হয়ে থাকে, কিন্তু যেখানে সবজির দাম বর্তমানে আকাশ ছোঁয়া, এমনকি বেগুনের দাম সেঞ্চুরি করেছে, সেখানে দাম নেই কুমড়োর। আর তাই বাধ্য হয়ে চাষিরা নিলেন চরম পদক্ষেপ। চলতি বছর প্রায় 500-রও বেশি কৃষক ধার দেনা করে মিষ্টি কুমড়ো চাষ করেছেন। ব্যাংক থেকে ঋণ নিয়ে মিষ্টি কুমড়ো চাষ করেছেন অধিকাংশ কৃষক। চাষের সময় লাগে প্রায় 6 মাস। এমন পরিস্থিতির শিকার হতে হবে তা তারা আদৌ ভাবেননি। বিক্রি করার কোনো সুযোগ না পেয়ে বাধ্য হয়ে মাঠের মধ্যেই ট্রাক্টর চালিয়ে তা নষ্ট করে দিতে বাধ্য হচ্ছেন কৃষকরা।
মানুষ তো একটু পাগল হয়ে যাচ্ছে, এত দাম বৃদ্ধি হলে কি চলবে? মানুষ খাবে কি? গরিব মানুষ লোকেরা। আর বাজার তো হ্যাঁ কমে গেছে, সে শীতকালে তো এমনি দাম কমেই যায়, কমারই কথা, কিন্তু সেরকম কমেনি।
আরে মালের দাম কমে গেছে একটু। পানি ফল 20 টাকা কিলো হয় না, পানি ফল 20 টাকা কিলো। আমদানি হলে কমবে। কে?